আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন, যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা ইন্ডিয়ান মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আজকে আপনাদেরকে যেই ঘাস কাটা মেশিনগুলো দেখাচ্ছি, এই মেশিনগুলো সম্পূর্ণ সেফটিযুক্ত, নিরাপদ। আগে অনেকের অভিযোগ ছিল যে এই মেশিন দিয়ে ঘাস কাটতে গেলে হাত কেটে যায় বা অনেক ধরনের ঝুঁকি থাকে। এই মেশিনগুলো সম্পূর্ণ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। সম্মানিত ভিউয়ার্স, আগের ওল্ড মডেলের যে মেশিনগুলো ছিল, এই মেশিনগুলোর প্রিমিয়াম ছিল উন্মুক্ত খোলা। আর আপনারা যে ভিডিওতে যে মেশিনগুলো দেখতেছেন, এগুলো প্রিমিয়াম সম্পূর্ণ ঢাকা। আপনারা যখন এর ভিতরে এলোমেলো খড়গুলো প্রবেশ করাবেন, আপনাদের হাত খুব অত সহজে ওখানে যাবে না, আপনাদের হাত অনেকটা সেফে থাকবে। তাই সম্পূর্ণ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত এই মেশিনগুলো আপনারা নির্ভয়ে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। যারা এই জাতীয় সেফটিযুক্ত নিরাপদ মেশিনগুলো খুঁজতেছেন, আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই ঘাস কাটা মেশিন সহ আমাদের নিকট প্রায় 200-র উপরে কৃষি পণ্য রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, পায়ে চাপা এবং ইঞ্জিন চালিত মোটর এবং স্যালো মেশিন, ডিজেল ইঞ্জিন চালিত। আমাদের নিকট রয়েছে ধান মাড়াই মেশিন, ধান মাড়াই সহ বিভিন্ন ধরনের ডাউল মাড়াই করা হয় এই জাতীয় মেশিন আমাদের নিকট রয়েছে। আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। আমাদের নিকট রয়েছে খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন, বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের আখ মাড়াই, আখ থেকে আখ তৈরি করার রস, আখ মাড়াই রাইস মিলের বিভিন্ন যন্ত্রাংশ সহ বিভিন্ন ধরনের মেশিন আমাদের নিকট আছে। তা যারা নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।